আপনারা পটলের আইটেম তো অনেক খেয়েছেন, একবার পটলের কিমা বানিয়ে দেখুন, আশা করি সবাইকে ভালো লাগবে। কত সুন্দর হয়েছে, কত লোভনীয় লাগছে দেখুন। নমস্কার, Mithai Rannaghar সবাইকে স্বাগত। আজকে আমি পটলের কিমা রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। প্রথমে আমি কড়া চাপিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে প্রায়, তাতে দুটো এলাচ, একটু দারচিনি, দুটো লং আর দুটো গোলমরিচ তেলের মধ্যে দিয়ে দিলাম। মশলা লাগছে আমার একটা ছোট পেঁয়াজ, এক চামচ আদা রসুন বাটা, জিরে ধনে গুঁড়ো এক চামচ, লঙ্কা গুঁড়ো এক চামচ আর রেড চিলি এক চামচ, আর পরিমাণ মতো লবণ লাগছে। প্রথমে আমি পেঁয়াজ পেঁয়াজটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম। কাঁচা গন্ধ যা অপেক্ষা করব, কাঁচা গন্ধটা না হওয়া ছাড়ে। একটা তেজপাতা দিয়ে দিলাম, এক একে সব মশলাগুলো দিয়ে দিলাম। একটু পরিমাণে জল দিয়ে দিলাম, অল্প পরিমাণে, যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা একটু ভালো করে ভেজে নেব। তারপরে আমি মাংস কিমা করে আগে থেকে রেখে দিয়ে রেখেছিলাম, দিয়ে দেবো। দেখুন আমার ভাজা প্রায় হয়ে গেছে মশলাটা, কিমাগুলো আমি দিয়ে দিলাম। ভালো করে আমি নেড়ে নিলাম, জল দিয়ে দিলাম পরিমাণ মতো মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। এবার একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে নেব। দেখুন কিমাটা ভাজা ভাজা হয়ে গেছে, মাংসের কিমাটা। তাতে আমি এক চামচ, ফুল চামচও দিচ্ছি না, হাফ গরম মশলা, শাহি গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু ভেজে নেব।
ভাজা হয়ে গেছে মাংসের কিমাটা, আমি বন্ধ করে দিলাম গ্যাস। যেহেতু আমি পটলের কিমা রেসিপি আপনাদের কাছে দেখাচ্ছি, তাহলে প্রথমে আমি পটলের বীজগুলো সব বার করে নেব। একটা চামচের সাহায্যেই আমি বার করব। আস্তে আস্তে করে বার করতে হবে বীজগুলো। দেখুন, পটলের বীজগুলো বার করে নিয়েছি। এর মধ্যে আমি মাংসের কিমাটা পটলের মধ্যে ঢুকিয়ে নেব। দেখুন, পটলের মধ্যে আমি কিমাগুলো সব ঢুকিয়ে নিয়েছি। এর মধ্যে আমি একটু অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেবো, তাতে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে ভালো করে মেখে নেবো আমি। মাখা হয়ে গেছে। যেহেতু আমার মুখটা ফাঁকা, ভাজলে বেরিয়ে যাবে, তার জন্য আমি একটু ময়দাকে নিয়ে মুখটাকে সিল করে দিলাম। কড়াতে তেল ঢেলে নিয়েছি আমি। পটলের কিমাগুলো আস্তে আস্তে আমি ছেড়ে দেবো। অল্প আঁচে ভাজতে হবে যাতে পুড়ে না যায়, তার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখুন, পটলের কিমাগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। একটি পাত্রে ঢেলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, আমার পটলের কিমা রেডি। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে লাল লাল করে। আপনারা একবার ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আমার রান্নাটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।